করার একটা সুযোগ তৈরি করা যায়, এরকম একটা কিছু ওনার দিলের মধ্যে আসলো। আসার পরে উনি প্রথমেই নিজের এই ধ্যানমগ্নতা যখন ওনার শেষ হলো, অবস্থা স্বাভাবিক হলো, উনি তখন ভাবলেন যে প্রথম খরচটা আমি করি। উনি নিজের পকেট থেকে যা ছিল 3 টাকা বা 6 টাকা বের করে দিলেন। তারপরে এই বার্তা নিয়ে আরেকজন মাওলানা ফজলুর রহমান, মাওলানা জুলফিকার আলী, এই ধরনের যারা ছিলেন দেওবন্দের আশপাশে, ওনাদের বাড়িঘর ওখানে ছিল, এই রাহিমাহুমুল্লাহ, এই বুজুর্গানে দিন, ওনাদের কাছে গেলেন। ওনারাও নিজের পকেটে নিজের আয়ত্তে যে পরিমাণ সম্পদ ছিল ওখান থেকে কিছু কিছু দিলেন। এরপরে একটা ফান্ড তৈরি হলো। কারো কারো ইতিহাস থেকে বোঝা যায় যে কেউ বলেছেন 300 টাকার ফান্ড, কেউ একটু কম বেশ বলেছেন, যাই হোক এরকম একটা ফান্ড তৈরি হলো। এই ফান্ডকে কাজে লাগিয়ে উনি সর্বপ্রথম সংকল্প করলেন, আমরা কোথায় কি করব, এই ছাত্তা মসজিদ থেকেই আমরা পড়াশোনার একটা ইন্তজাম করি। কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি বরাবর লিখলেন যে আপনি চলে আসুন, আমরা যে জিনিসটা নিয়ে ভাবতেছিলাম সেই জিনিসটার একটা বাস্তবে রূপান্তরের ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছেন। এতটুকু কাজ আমরা অগ্রসর করেছি, এখন এখানে একজন উস্তাদ নিয়োগ দিতে হবে, এই যিনি এখানে পড়াবেন, আর ছাত্র মুসলমানদের তালিবুল ইলম হওয়ার মতো যোগ্য যারা আছে তাদেরকে আহ্বান করতে হবে যে তোমরা আসো আর এখানে পড়াশোনা শুরু করো। এই ছাত্তা মসজিদের কে কেন্দ্র করে কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহির কাছে যখন নাকি এই চিঠিটা দেওয়া হলো, তিনি মোল্লা মাহমুদ নামক একজন ব্যক্তিকে, একজন আলিমকে বললেন যে যাও তুমি যেয়ে ওখানে কাজটা শুরু করো। সেই ডালিম গাছের নিচে বসে, অন্য ব্যবস্থা তো নাই, স্থাপনা নাই। আমরা একটু ভালো করে বুঝি, কওমি মাদ্রাসা বিল্ডিং এর নাম নয়, জায়গা সম্পত্তির নাম নয়, বিশাল বিশাল আয়ের উৎস থাকবে, কওমি মাদ্রাসা এই জিনিসের নাম নয়। কওমি মাদ্রাসা একজন আল্লাহ প্রেমিক মানুষের দিলে তার উদ্ভব ঘটে। আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের প্রয়োজন পূরণের জন্য সর্বশ্রেণীর মানুষের দিলের মধ্যে এমন একটা জজবা, অনুপ্রেরণা তৈরি করে দেন, কেউ কিছু জানে না কিভাবে কিভাবে যে এই জায়গা, জমিন, বিল্ডিং কিভাবে ব্যবস্থা হয়ে যায়। অনেকে আসে, হুজুর কেমনে চালান, কোটি কোটি টাকা এখন এক এক কওমি মাদ্রাসায় খরচ হয়। আসলে এটা জানার কোনো বিষয় নাই। কে এসে দান বক্সে কি দিয়ে যায়, কে এসে দপ্তরে এরকম ভাবে রিসিপ্ট লিখিয়ে কি দিয়ে যায় কেউ জানেও না। একটু আগে জানতো না, মাদ্রাসা খালি, মাতবাক খালি, দফতর অফিস খালি, ক্যাশ খালি, সব খালি, কিন্তু হঠাৎ নেয়ামত এসে ভরে গেছে।
এইরকম একটা অবস্থার উপরে কওমি মাদ্রাসাগুলি চলে। তো দারুল উলুম দেওবন্দের অবস্থা এইভাবে শুরু হয়েছে। কি বিষয়ের উপরে শুরু হয়েছে এটা হলো সবচেয়ে চমৎকার বিষয়, যে চারটা কর্মসূচি, চারটা আদর্শকে ধারণ করেছে দারুল উলুম দেওবন্দ। সেই চারটা কি কি? এক নম্বর হলো তাওহীদে খালেস, দ্বিতীয় নম্বর ইত্তেবায়ে সুন্নাহ, তৃতীয় নম্বর তাআল্লুক মাআল্লাহ, চতুর্থ নম্বর ইলাউ কালিমাতিল্লাহ। এই চারটা কর্মসূচির ভিত্তিতে দেওবন্দ মাদ্রাসা শুধু একটি পড়াপড়ির প্রতিষ্ঠান নয়, দেওবন্দ মাদ্রাসার মাধ্যমে এই বিক্ষিপ্ত উম্মত আবার একত্রিত হয়েছে। দেওবন্দ মাদ্রাসার মাধ্যমে পথ ভোলা উম্মত তার পথের দিশা খুঁজে পেয়েছে। এই দেওবন্দ মাদ্রাসার বুনিয়াদের কারণে উম্মত যখন একত্রিত হয়েছে, তাওহীদে খালেসকে ঠিক করেছে। আপনারা জানেন, যারা খোঁজ খবর রাখেন, কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি ফালসাফা পড়ায় পক্ষে ছিলেন মাদ্রাসায়। রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহি ফালসাফা মানতেক এগুলি পড়া হোক এটার পক্ষে ছিলেন না। দুইজনেই বুজুর্গ, তাই না? আমাদের মুরব্বী কাসেম নানুতুবি রহমতুল্লাহ দেওবন্দের ফাউন্ডার, প্রতিষ্ঠাতা, ওনার দিকে নিসবত করা হয়, যদিও আরো অনেকজন আছেন, যেহেতু ওনার ভূমিকা সবচেয়ে বেশি। তো উনি পক্ষে কেন ছিলেন? যে ইংরেজদের ওখান থেকে যেই সকল পাদ্রীরা আসতো, এবং উপমহাদেশে যেহেতু এই অঞ্চলটা হিন্দু প্রধান, বহু আগের থেকেই মুশরিক প্রধান অঞ্চল, সব মিলিয়ে এখানে তারা এই ধরনের কিছু যুক্তি তর্কের মাধ্যমে তৌহিদ, রেসালাত, আখিরাত নিয়ে কথাবার্তা বলত। এগুলো খণ্ডন করার জন্য একজন প্রকৃত ইমানদারের কথা তো এতটুকুই যথেষ্ট যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে আখিরাতের কথা বলেছে, বাস এটাই সত্য, ইমানদারদের জন্য কোনো পেরেশানি নেই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের আযাবের কথা বলেছেন, এটাতে পানা চেয়েছেন, কবরের আযাব সাবেত হওয়ার জন্য আর কিছু দরকার নেই, এটাই যথেষ্ট। কিন্তু সংশয়বাদীদের জন্য, সংশয় দূরীভূত করার জন্য কিছু যুক্তি তর্কের আলোকেও তাদেরকে বোঝানোর প্রয়োজন দেখা দিয়েছে। এই জন্য তিনি ফালসফার মূল দর্শন, এগুলোর উদ্গাতা ওরকম গ্রিক দর্শন থেকে, মুশরিকদের ওখান থেকে আসা, যদিও তারপরও অতটুক শিক্ষার জন্য তিনি অনুমোদন করেছেন, বলেছেন যে শিখো, যতটুক দ্বারা তাদের ভ্রান্ত যুক্তিতর্ক খণ্ডন করে ইসলামের এবং তাওহীদ, কবর, রিসালাত, আখিরাতের সত্যতাকে প্রমাণ করা যায়, এইটুকু পড়ার অনুমতি দিয়েছে।
এইভাবে দেওবন্দ মাদ্রাসা শুরু হয়েছে তৌহিদে খালেসের উপরে ভিত্তি করে। কোন ধরনের শিরিকি মতবাদ, শিরিকের সাথে সম্পৃক্ত হতে পারে, কখনো গিয়ে শিরকে রূপান্তরিত হতে পারে, শিরকের নাগপাশ থেকে 100 না 1000 না লক্ষ কোটি গুণ কোটি মাইল দূরত্ব অবলম্বন করে দেওবন্দি একটা চিন্তাধারা ঠিক করা হয়েছে, যেখানে শিরকের কোনো অবকাশ থাকবে না। পাশাপাশি ইত্তেবায়ে সুন্নাহ, আমরা আমাদের প্রশান্তি, আমাদের আদর্শ, আমাদের কর্মনীতির মধ্যে যেটা আমাদের পাথেয় সেটা হবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। তাওহীদ, রিসালাত, তাওহীদ, ইত্তেবায়ে সুন্নাহ, তাআল্লুক মা আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে গভীর সম্পর্ক। ইতিহাস ঘাটলে দেখা যায় যে দারুল উলুম দেওবন্দের প্রত্যেকটা উস্তাদ, ছাত্র সাহেবের নিসবত ছিলেন, কারো তাহাজ্জুদ মিস হইত না। এরপরে তাআল্লুক মা আলায়ে কালিমাতুল্লাহ, যার মাধ্যমে এই মূল উদ্দেশ্য যে আমাদের কথা বলবো, আচ্ছা, তো যার মাধ্যমে আমি যে একটু আগে বলেছিলাম যে মুসলমানদের থেকে ক্ষমতা ছিনিয়ে নেওয়া হয়েছে, মুসলমানদের কর্তৃত্ব সকল ক্ষেত্রে কর্তৃত্বগুলোকে খর্ব করা হয়েছে, সেই কর্তৃত্বগুলোকে ফিরে পাওয়ার জন্য চতুর্থ নম্বর তিনটা গুণ যখন কারো মধ্যে চলে আসবে, এক নম্বর হলো তাওহীদ, তাওহীদে খালেস, দ্বিতীয় নম্বর ইত্তেবায়ে সুন্নাহ, তৃতীয় নম্বর তাআল্লুক মা আল্লাহ। এই তিনটা যখন আসলো, এখন এই লোকটা পরিপূর্ণতা আসলো তার মধ্যে। এরপরে সে ঝাঁপিয়ে পড়বে এলাউ কালিমাতিল্লাহর মেহনতে। এই চারটা কর্মসূচি নিয়ে দারুল উলুম দেওবন্দ শুরু হয়েছে। এই দারুল উলুম দেওবন্দের ধারাবাহিকতায় এই উপমহাদেশ নয় শুধু, আমাদের বাংলাদেশে যত কওমি মাদ্রাসা আছে সব দেওবন্দি মাদ্রাসা। ইন্ডিয়াতে যতগুলো আছে, পাকিস্তানে আছে, আফগানিস্তানে আছে, এখন সারা বিশ্বে আছে। এই সবগুলো এই আমাদের এই ধারার মাদ্রাসা। সেজন্য আমরা আপনাদেরকে একটা কথা বলতে চাই যে আজকে কওমি মাদ্রাসার যে প্ল্যাটফর্ম, সেটার উদ্যোগে এখানে যে সম্মেলন হচ্ছে, আমাদের এই সম্মেলনে আমাদেরকে ঐক্যের শিক্ষা দেয়। আমরা টুটা ফাটা বিষয় নিয়ে রুচির বেশকম, একটা ফ্যামিলির মধ্যে বাবা মিষ্টি পছন্দ করে, মা ঝাল পছন্দ করে, বড় ছেলেটা মায়ের মতো ঝাল পছন্দ করে, দ্বিতীয় ছেলেটা বাবার মতো মিষ্টি পছন্দ করে।
কেউ আছে কোনোটাই ভালো পছন্দ করে না, কিন্তু সংসার চলে, সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করে। সেই হিসাবে আমরা রুচির পার্থক্য, কেউ ভারী নেশাব, কেউ হালকা নেশাব, কেউ এভাবে কেউ ওভাবে, কিছু পদ্ধতিগত বিষয়। মৌলিকভাবে কওমি মাদ্রাসা ইলমে ওহির নেশাব, কোরআন ও হাদিসের নেশাব, কোরআন হাদিস এবং আল ফিকহুল ইসলামী, এবং এই জিনিসগুলো বোঝার জন্য ফিকরে মোতাওয়ারিস, যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে সলফে সালিহিন হয়ে আমাদের পর্যন্ত যেই অবিচ্ছিন্ন কর্মধারা, অবিচ্ছিন্ন চিন্তাধারার মাধ্যমে যেই দিন পৌঁছেছে, সেটাই হলো দেওবন্দি মাদ্রাসার আসল শিক্ষা গবেষণার মূল কেন্দ্রবিন্দু। এর বাহিরে দেওবন্দি মাদ্রাসা কোনো কিছু চিন্তা করতে পারে না। এই সব দিক থেকে আমরা একমত, একসাথে আমরা চলি। দ্বিতীয় নম্বর কথা, এই মজলিসটা, এই মজমাটা তালিবুল ইলমদেরকেও এখানে আছে ভরপুর, আর কিছু আমাদের সাধারণ জেনারেল সাথী ভাইরাও আছেন, আর হযরত উলামায়ে কেরাম এখানে উস্তাদদের ভূমিকায় আছে। এটাকে আমরা একটা দরসগাহ মনে করি, যেখানে পড়াশোনা হচ্ছে। আমাদের এই তালিব ইলম ভাইদেরকে একটা কথা বলি, ভাই, আমরা নিজেদেরকে তালিবুল ইলম বানিয়ে রাখার জন্য তালিবুল ইলম এই শব্দটা নিজের সাথে, এই শব্দটার হাকিকত নিজের মধ্যে আনার জন্য একটু চেষ্টা করি, তাহলে আমরা সফল হব, দুনিয়াতেও সফল হব, আখেরাতেও সফল হব। অনেকের ধারণা শুধু বসে বসে কিতাব পড়লে কি দুনিয়া আমার পায়ের তলে চলে আসবে। আসবে, এসে গেছে ইনশাআল্লাহ, এসে গেছে, আসবে না, এসে গেছে। এই জন্য আমরা একটু তালিবুল ইলম থাকার চেষ্টা করি। আমরা তালিব ইলম অবস্থায় যে সমস্ত মাওয়ানে ইলম আছে, এই মাওয়ানে ইলম থেকে দূরে থাকি। মাওয়ানে ইলম কি জিনিস? যে সমস্ত জিনিসগুলো আমাকে ইলম অর্জন করা থেকে বাধার সৃষ্টি করে। যেমন যে কাজ আমার না, আমি একজন ছাত্র মানুষ, তালেব ইলম মানুষ, এই কাজটা উস্তাদদের, কিন্তু এই কাজটা এখন যদি আমি করা শুরু করি, এটা আমার জন্য যদিও জায়েজ হালাল বহুত কিছু আছে শরীর মাসলায়, কিন্তু আমার জন্য এটা লাই হয়নি। কথার কথা, এই যে ওয়াজ মাহফিল, আজকে তো সারা বছরে একদিনের জন্য আপনারা আসছেন, তাই না? এটা দোষের না, এটা আমি বলছি এটা দরজগাহ। এখানে বিজ্ঞ ওলামায়ে কেরাম আসতেছেন, আসবেন, এই যে হুজুর আসছেন, আরো অনেকে আসছেন, পথে আসেন, আমি হয়তো অনেকে চিনিও না, অনেক বড় বড় লোকরা এসেছেন, আসবেন, কথা বলবে, এটা আমরা দরজগাহ হিসেবে নিব। কথা কিন্তু মাহফিল প্রত্যেকটা মাদ্রাসার পাশে বছরে মোটামুটি মাহফিলের সিজন যেটা আছে, প্রতিদিন 5-10 কিলোমিটার মধ্যে একটা করে মাহফিল থাকে। এখন কোনো তালেব ইলম যদি মনে করে প্রত্যেকটা মাহফিল আমি অ্যাটেন্ড করবো, যোগ করবো, তো বলেন তো দেখি তার কি আর পড়াশোনা হবে? পড়াশোনা হবে। এটা তার জন্য লায়নি, যদি এটা সমাজের জন্য দরকার, এটা কারোর জন্য ফরজ, কারোর জন্য ওয়াজিব।
এরকম ভাই একটা জিনিস আছে মোবাইল, মোবাইল, আল্লাহ, এটা তো এমন ছড়ান ছড়াইছে। এখন এই বুখারী মুসলিমের মধ্যে যে এত স্পষ্ট হাদিস আছে যে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের দিন সবচাইতে বেশি শাস্তি দিবেন মুসাব্বিরুনদেরকে, এগুলো আমরা ভুলেই গেছি। আহ, কেন এত তাসবির আমরা তুলছি? আমাদের হযরত উস্তাদ মাওলানা আব্দুল মালিক হাফিজাহুল্লাহ হুজুরের সাথে একটা বড় মাদ্রাসা সফরে গিয়েছিলাম। হুজুর বলেছেন যে টাচ মোবাইল তো সকলের জন্যই হারাম, মানে ছবি টবি ইত্যাদি তোলা, ওই খারিজি অন্য ছবি বাদ দিয়ে নাজায়েজ ব্যবহার বাদ দিয়ে সেটা না, যে ছবি তোলা হয় ইত্যাদি, এই কারণে এটা নিষেধ। আর তালিব ইলমদের জন্য বাটন সেট যেটা আছে সেটাও নিষেধ, হারাম। হুজুর বলেছেন মাদ্রাসা থাকা অবস্থায় কোনো তালেব ইলম এই মোবাইল হাতে ধরবে না। বাড়িতে গেলে মা বাবা যদি নির্দেশ দেয় অমুকের খোঁজ নাও, খবর নাও, তাহলে ঘরের যে বাটন সেটটা আছে হুজুর বলছেন ওখানেও এই স্মার্টফোন সে স্পর্শ করবে না, কারণ শয়তান ধোকা দিয়ে দিবে। একটু পরে একজনকে ছবি তোলার জন্য রেডি হয়ে যাবে যে হুজুর আপনার একটা ছবি তুলি। আস্তাগফিরুল্লাহ, এমন হয়ে গেছে। একজন আলেম আসছেন বুজুর্গ, উনি তো নেককার আল্লাহওয়ালা, বাস হুজুরের ছবিটা আমি তুললাম, আমি নিজে গুনাহগার হইলাম, হুজুর জানেনও না, আমি নিজে গুনাহগার হইলাম। আশাদ্দুন নাসি আযাবান ইয়াউমাল কিয়ামাতিল মুসাব্বিরুন। এছাড়াও কত রকম হাদিস আসছে যে আল্লাহ রাব্বুল আলামিন লানত করেন, মালউন, যারা ছবি তুলে, অভিশপ্ত। কিয়ামতের দিন তাদেরকে যত ছবি তারা অঙ্কন করেছে, ছবি তুলেছে, এগুলাকে প্রাণ দেওয়া হবে। কে দিবে? মানুষকে বলা হবে যারা তুলছে, ভাই বলে আল্লাহ রাব্বুল আলামিন বলে এগুলোকে জীবন দাও। জীবন দেওয়ার মালিক তারা না, আল্লাহর হুকুমে আল্লাহ রাব্বুল আলামিন এগুলোকে সব জীবন দিবেন। যত ছবি আমরা এঁকেছি, তুলেছি, এই ছবিগুলো তখন হাদিসের মধ্যে এসেছে, এই যিনি মুসাব্বির ফটোগ্রাফার, এই তাকে পাড়ায় পাড়ায় আযাব দিবে। এজন্য ছবির ব্যাপারে আমরা সতর্ক থাকি। তালেব ইলম ভাইরা, এগুলো আশপাশেই আমরা যাব না, মোবাইলেই আমরা কখনো ধরবো না। আপনাদের এই এলাকার একটা ঘটনা না বলে পারলাম না। মুফতি ইসা সাহেব রহমতুল্লাহ আলাইহি উনি মারা গেছেন। উনি আমাদের মাদ্রাসায় ঢাকা মার্কাজ শরীয়ত একবার গিয়েছিলেন। ছাত্রদের এসে বলতে গিয়ে বলছেন যে আমাদের মাদ্রাসাতে তালেব ইলম ভাইয়েরা মোবাইল ব্যবহার করে না, নিষেধ। আমি একদিন মোবাইল নিষেধ করে দিয়েছি, বয়ান করেছি। এরপরে এক ছাত্রের বাবা আমার ফোনে ফোন দিয়ে তার খোঁজ খবর নিয়ে তার সাথে কথা বলতে চেয়েছে। তখন আমি এই তালেব ইলমকে ডেকে আনলাম, এনে বললাম যে তোমার বাবা ফোন দিয়েছে, কথা বলো। ও বলছে হুজুর আমি তো ফোনে কথা বলি না, আমি আর ফোনে কথা বলবো না, কারণ আমি একটু আগে বয়ান শুনেছি ফোন ব্যবহার করা ঠিক না তালেব ইলমদের জন্য। হুজুর বলেছেন যে ঠিক আছে, তুমি আজকে কথা বলে তোমার বাবাকে বলে দিও যে আর ফোন যেন না করে, তারপরে এই চিঠির মাধ্যমে যোগাযোগ হয়।
ফোন আসার আগে আমরাও ছোট তালেব ইলম থাকতে মোবাইল ছিল না, চিঠি দিয়ে আমরা কথাবার্তা বলতাম মা বাবার সাথে। বলে যে এটা বলে দিও। হুজুর বলছেন, হুজুরের চোখের পানি চলে এসেছে, আমারও চোখের পানি চলে এসেছে। হুজুর বলছেন ছেলেটা মোবাইল হাতে না নিয়ে পকেটে হাত দিয়ে বাম হাতে একটা টিস্যু পেপার বের করেছে। টিস্যু পেপার বের করে সেই টিস্যু পেপারটা দিয়ে মোবাইলটা নিয়ে বাবার সাথে ফোনে সালাম বিনিময় করে কুশল বিনিময় বলছে, আব্বু হ্যাঁ, এরপর থেকে আর আমি ফোনে কথা বলবো না, আমরা চিঠিপত্রের মাধ্যমে যোগাযোগ রাখবো। আমি বলছি হুজুর মনে হয় ওই ছেলেটা আল্লাহর বড় নেক বান্দা বা আল্লাহ তাকে অনেক বেশি এলেমওয়ালা বড় আলেম বানাইছেন। হুজুর বলছেন সে ইতিমধ্যে, উনি পরিচয় দেন নাই, ও ইতিমধ্যে অনেক বড় দিনের খেদমত আল্লাহ তাআলা তার কাছ থেকে নিতেছে। এই জন্য ভাই আমরা আকাবির আসলামের উসলুবের উপরে আসি, ভুং ভাং বাদ দেই। এত কিছু নাই দিনের মধ্যে, এত সুযোগ নাই যত সুযোগ আমরা বাইর করে ফেলছি। এই জন্য তালেব ইলম ভাইরা মাওয়ানে এলেম থেকে দূরে থাকি, মাদ্রাসার ভিতরে থাকবো, চার দেয়ালের ভিতরে আমরা কিতাব মোতালা করব, কিতাবের পোক হয়ে যাব। আমরা ওই যে ছোটকালে একটা পড়েছি, মাদ্রাসা হাই ওতন আপনা মরেঙ্গে হাম কিতাব উপর, এটাকে শুধু জবানি জবানি মনে করব না, এটাই হাকিকত, এটার মধ্যেই আসতে হবে যদি তলবে ইলমের মধ্যে কামিয়াবি আসতে চায়। কেউ আনতে চায় যে আমি কামিয়াব হতে চাই, তাহলে এইটার মধ্যে তাকে আসতে হবে। তারপরে পড়াশোনার মধ্যে উস্তাদের একজন জ্ঞানী গুণী আল্লাহওয়ালা, পরামর্শের মধ্যে খায়ের খা একজন আলে কি বলে শফিক উস্তাদকে আমি ঠিক করব আমার জীবনের জন্য, যে তিনি আমাকে যেভাবে রাস্তা দেখান আমি সেভাবে পথ দেখব। এই যে আজকে আমরা বললাম যে তালিবুল ইলম, এই শব্দটা এখন আমাদের কাছে আমরা বলিও না, কারো কাছে মনে হয় কাউকে তালেব ইলম বললে খুব একটা প্রশংসা করা হয়নি, আমরা তালেব ইলম মনে করতেছে। আমরা প্রস্তুতি নিচ্ছি, এই তো এখন কি জুমাদাল উলা চলে, জুমাদাল উখরা রজব, এরপরে তো আমি মাওলানা, এরপরে আমি হাফেজ, এরপরে আমি মুফতি, এরপরে আমি মুহাদ্দিস। নাউজুবিল্লাহ। জেনে রাখেন, তাহলে আমাদের হযরত উস্তাদ মাওলানা আব্দুল মালিক হাফিজাহুল্লাহ হুজুরের আরেকটা কথা নকল করতে মন চাচ্ছে এখানে। হুজুর বলেছেন যে দেখো যে তুমি অন্য কোন লকব আলকাফের জন্য হারিস হইও না, হারচে জুজই সেচিজাস মুতাফারিয়াস হাম আজিসে। হুজুর মিজানের এই ইবারতটা পড়ে বলেছেন, দেখো তুমি যদি আল্লাহর জন্য তালেব ইলম হতে পারো, তোমার তলব যদি সাদেক হয়, তুমি যদি তলবের মধ্যে সাদেক হও, তাহলে দুনিয়ার যত সম্মানের লকব এগুলি আপনা আপনি তোমার পায়ের নিচে চলে আসবে। আর যদি তুমি এসব না করে এইসব লকবের পিছনে দৌড়ো, তাহলে তুমি আজীবন তোমার নামের আগে তোমার নিজেকেই এ সমস্ত লকব ব্যবহার করতে হবে, যেটা দুনিয়ার মানুষও হাসাহাসি করে যে এত বড় শব্দ ব্যবহার করেছে, উনি কি এত বড় আলেম নাকি, উনি এই শব্দ ব্যবহার করেছে, দুনিয়ার মানুষের কাছেও লাঞ্ছিত হতে হয়। তো এই জন্য ভাই, তালেব ইলমদের উদ্দেশ্যে এই একটা কথা বললাম। আমার আরেকটা কথা ছিল আমাদের আওয়াম সাথী ভাইদের কাছে, সেটা হলো ভাই, আপনারা এই আলেম ওলামাদের সাথে এই সম্পর্ক রেখে নিজের দ্বীনের ব্যাপারে সচেতনতা তৈরি করেন। তাফাত্তুন তৈরি করা এটা খুব জরুরি। এটা কাকে বলে? আপনি প্রথম ইলম শিখবেন, এরপরে দ্বীনের ফাহাম অর্জন করবেন। ইলম তো তাআল্লুম হলো ইলম, এরপরে তাফাক্কুহ, এরপরে আসতেছে তাফাত্তুন। তাফাত্তুন মানে হলো আমি এমন সচেতনতা দ্বীনের ব্যাপারে অর্জন করব, কেউ হারাম জিনিসকে হালাল বলে আমার সামনে চালিয়ে দিতে পারবে না, আমাকে হারাম জিনিসকে হালাল বলে গিলিয়ে দিতে পারবে না, ভ্রান্ত মতবাদের দিকে আমাকে টেনে নিয়ে যেতে পারবে না বিভিন্ন ছলচাতুরির মাধ্যমে। অন্য কোন কুফুরি, শিরকি, ইরতেদাদ নির্ভর কোন ধরনের মতবাদ আমার সামনে ইসলামী লেবাসে বা দ্বীনের কোনো না কোনো ব্যানারে এসে কখনো আমাকে ভ্রান্ত করতে পারবে না। এতটুক ইলম অর্জন করা তালেব ইলমের উপরে জরুরি, প্রত্যেকটা মুসলমানদের তাদের দ্বীন ইমানের হেফাজতের জন্য জরুরি। বিশেষত এলহাদ ও জান্দাকা এই ফিতনা সম্পর্কে যে কিভাবে মানুষকে মুলহিদ বানানো হচ্ছে, জিন্দিক বানানো হচ্ছে, বাতিল বিভিন্ন মতবাদ সামনে এনে মানুষকে ফিকরি মোতাবারেস থেকে সরিয়ে দেওয়া হচ্ছে, যে কারণে মানুষ গুমরা হচ্ছে, এইসব থেকে বাঁচা জরুরি। এই কথাগুলো একটু তাফসিলি বলা, আলোচনা করা জরুরি। যদি কারো সুযোগ থাকে, আমি হযরত উলামায়ে কেরামের কাছে বেয়াদবি না নিলে আমি ক্ষমা চেয়ে অনুরোধ করতে চাই যে এই অঞ্চলে এই বিষয়গুলো একটু বেশি। আমার তো সময় শেষ, আমার স্লিপ চলে এসেছে। আমি এই বিষয়ে একটি হাদিস তেলাওয়াত করে আলোচনা করার ইচ্ছা ছিল, কিন্তু যেহেতু